আছে বোতল, বোতলের মাথা, বোতলের মাথা আসে কে?
নিচে করে
একটা পয়সা খালি ফরত করে মারে, পানি দিয়ে উপরে দিব।
হ্যাঁ, এটা এটা এরকম।
কো
শেষ, পানি শেষ।
ওই তো মত
পানি আগে বের করিস না,
মত মত ওই দাঁড়া দাঁড়া মত নড়াচড়া করিস না, মত মত
উপর দেখা, জোরে মারবি, উপরে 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 জোরে মার।
জোরে জোরে অত মত মত অত
হ্যাঁ, এই তো ঠিক আছে এখন।
হ্যাঁ, এটা এরকম ধরে ধরে।
নড়িস নড়িস না, নড়লে বোতল মুখ চলে আসে। মত মত স্পিড কমে গেল কে? মত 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 করে মুখ দাদা না তো।
ও খালি ওই দিক না রে।
এখন আপনারা ভাব নেন যে কিরে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বর্তমান ছেলে পেলে কত খারাপ, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কেউ প্রসাব করে? হুম,
রেডি।
হাসি দাঁড়িয়ে গেলে ভালো হয়।
কাকা, এই এই কাকা, এই কাকা, এই কাকা, আসেন একসাথে মতি, আসেন একসাথে মতি। এই কাকা, আসেন একসাথে মতি। দাঁড়ান, দাঁড়ান। ওইদিক।
বড় বারোশো সালপান এরকম জায়গায় সেটা সালপান দেখছেন? হ্যাঁ মুরব্বী দেখছেন, রাস্তার পার এভাবে প্রসাব করতেছে।
মুখ খারাপ করা যাবে না।
কারণ এটা উচিত? বাবা মা কিচ্ছু শিখায় নাই। হ্যাঁ, এভাবে প্রসাব করে কেউ? বিয়াদব, প্রচুর বিয়াদব।